রাধে রাধে বন্ধুরা, আমি মল্লিকা। আজকের ভিডিওতে আমরা জানব ভগবান শ্রীকৃষ্ণ কেন গোবর্ধন পর্বত উঠিয়েছিলেন, তিনি কেন এই রকম লীলা করেছিলেন। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টে লিখতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ। তো চলুন ভিডিওটি শুরু করি। ছোটোবেলা থেকেই আমরা মা বাবা কিংবা গুরুজনের কাছ থেকে শুনতাম যে ভগবান শ্রীকৃষ্ণ নাকি তার বাম হাতের কনিষ্ঠ আঙুল দিয়ে গোবর্ধন পর্বত উঠিয়েছিলেন। কিন্তু এই কাহিনী বিস্তারিত হয়তো আমরা অনেকেই জানি না। চলুন ঘটনাটি শুরু থেকে শেষ পর্যন্ত জেনে নিই। একসময় ব্রজবাসীরা অর্থাৎ বৃন্দাবনবাসী ও বরসানাবাসীরা মিলে ইন্দ্রদেবের পূজার আয়োজন করেছিলেন। দেবতাদের পূজা করা কিন্তু কোনো খারাপ কাজ নয়। শ্রদ্ধা, ভক্তি ও ভালোবাসার সহিত পূজা করা খুবই পুণ্যের কাজ। কিন্তু বরসানাবাসী ও বৃন্দাবনবাসীরা যে ইন্দ্রদেবের পূজা ভয়ে করতেন, কারণ তারা জানতেন ইন্দ্রদেবের পূজা না করলে তিনি রেগে যাবেন এবং সময় মতো বৃষ্টি দেবেন না বা রোদ দেবেন না এবং তাতে ভালো ফসল হবে না, গাছগাছালি ভালো হবে না, যার ফলে গাছের ফল হবে না এবং ঔষধ তৈরি করা যাবে না। তাদের সামনেই ছিল গোবর্ধন পর্বত, সেখানে গরু বাছুর খাবার খেতে পারবে না। এইসব ভয়ের কারণেই বৃন্দাবনবাসী ও বর্ষানাবাসীরা ইন্দ্রদেবের পুজো করতেন। এই পূজায় তারা ইন্দ্রদেবকে খুশি করার জন্য প্রচুর পরিমাণে দুধ, ঘি, মাখন দিত, এমনকি তারা পশু বলিও দেওয়ার জন্য প্রস্তুত হয়েছিল। এই সমস্ত আয়োজন দেখে সেখানে শ্রীকৃষ্ণ আসলেন এবং তার পিতা নন্দরাজকে বোঝাতে লাগলেন। তিনি তার পিতাকে বললেন, আপনারা এত সব আয়োজন করেছেন শুধুমাত্র ইন্দ্রদেবকে খুশি করার জন্য, কিন্তু ভয় করে যদি কোনো দেবতার পুজো করা হয় তাহলে সেই পূজা কোনো কাজে লাগে না। ভক্তি আর শ্রদ্ধা যদি না থাকে তাহলে কোনো পূজাই সার্থক হয় না। আর যে ব্যক্তি দুধ, ঘি, মাখনের জন্য আপনাদেরকে দিয়ে পুজো করাচ্ছে, এমনকি নিজের স্বার্থের জন্য কোনো নির্দোষ প্রাণীর হত্যা পর্যন্ত করাচ্ছে, সেই ব্যক্তি পূজার কোনো যোগ্যই নয়। শ্রীকৃষ্ণের এই কথা শুনে তার পিতা এবং বৃন্দাবনবাসী ও বর্ষানাবাসীরা তাকে বলে, তাহলে এখন আমরা কি করব। ইন্দ্রদেবের পুজো না করলে তো তিনি রেগে যাবেন এবং ঝড় ও বৃষ্টি দিয়ে সব কিছু ভাসিয়ে দেবেন। এতে হতেও পারে সময় মতো রোদ দেবেন না বা বৃষ্টি দেবেন না। তখন শ্রীকৃষ্ণ বলেন, ইন্দ্রদেবকে রোদ ও বৃষ্টি দিতেই হবে, কারণ এটা তার কাজ। তিনি আরও বলেন, পূজা যদি করতেই হয় তাহলে আমরা গোবর্ধন পর্বতকে পূজা করব, কারণ সেখানে গরু বাছুর খাবার খায়, তারপরে আমাদেরকে দুধ দেয়, আর আমরা সেই দুধ দিয়ে ঘি, মাখন, মিষ্টান্ন বানিয়ে সেবা করি।
শ্রীকৃষ্ণের কথা শুনে বৃন্দাবনবাসী ও বর্ষানাবাসীরা গোবর্ধন পর্বতকে পূজা করতে রাজি হয়ে যায়। বালক শ্রীকৃষ্ণের কথা শুনে এবং তার কথায় বৃন্দাবনবাসী ও বর্ষানাবাসীরা গোবর্ধন পর্বত পূজা করার জন্য রাজি হয়ে যায়। দেবরাজ ইন্দ্র ভীষণভাবে রেগে যান এবং তিনি অকারণেই সেখানে তুমুলভাবে বজ্রপাত করান ও ভারী বৃষ্টি করিয়ে সব কিছু ভাসিয়ে দেওয়ার মতন অবস্থান করে। এই সমস্ত ঘটনা দেখে বৃন্দাবনবাসী ও বর্ষানাবাসীরা শ্রীকৃষ্ণকে বলেন, এখন ইন্দ্রদেবের প্রকোপ থেকে কে রক্ষা করবে? যার সাথে শ্রীকৃষ্ণ থাকেন তাকে কি আর রক্ষা করার দরকার হয় বলেন তো? যাই হোক, শ্রীকৃষ্ণ বলেন, এই গোবর্ধন পর্বতই আমাদের রক্ষা করবে, কিন্তু আমাদের সবাইকে সমস্ত ভয় ও চিন্তা সেরে ভক্তি, শ্রদ্ধা ও প্রেম দিয়ে এই পর্বতকে উঠিয়ে তার নিচে আশ্রয় নিতে হবে, তাহলে ইন্দ্রদেবের প্রকোপ থেকে রক্ষা পাওয়া যাবে। তখন সবাই বলেন, এত বড় পর্বত উঠানো কি করে সম্ভব? উত্তরে শ্রীকৃষ্ণ বলেন, এই দুনিয়ায় প্রেম থেকে অধিক শক্তিশালী আর কিছুই নেই। আমরা সবাই যদি সম্পূর্ণ প্রেম দিয়ে এই পর্বতকে উঠাই তাহলে অবশ্যই উঠবে এবং আমরা তার নিচে আশ্রয় নিতে পারবো। তারপর সবাই মিলে গোবর্ধন পর্বতের দিকে এগিয়ে গেলেন এবং গোবর্ধন পর্বতকে উঠানোর চেষ্টা করলেন, কিন্তু শ্রীকৃষ্ণ ছাড়া কি সম্ভব বলেন? তারপর শ্রীকৃষ্ণ এলেন এবং তিনি তার বাম হাতে কনিষ্ঠা আঙুল দিয়ে গোবর্ধন পর্বত উঠালেন এবং সেই পর্বতের নিচে সবাই আশ্রয় নেন। আর অন্যদিকে দেবরাজ ইন্দ্রের ক্রোধ ক্রমশ বাড়তে থাকে এবং তিনি গোবর্ধন পর্বতের দিকে শ্রীকৃষ্ণ ও বৃন্দাবনবাসী ও বর্ষানাবাসীদের আক্রমণ করতে থাকেন। কিন্তু দেবরাজ ইন্দ্র কিছুতেই বুঝতে পারেন না যে সেই বালক কৃষ্ণই হলো স্বয়ং ভগবান। তাই তিনি 15 দিন ধরে সেখানে আক্রমণ করেন। আর ভগবান শ্রীকৃষ্ণ তার বাম হাতের কনিষ্ঠ আঙুল দিয়ে টানা 15 দিন ধরে গোবর্ধন পর্বত উঠিয়ে রেখে বৃন্দাবনবাসী ও বর্ষানাবাসীকে রক্ষা করেছিলেন এবং তাদের ক্লান্তিভাব দূর করার জন্য বাঁশিও বাজিয়েছিলেন। ইন্দ্রদেব তখনও বুঝতে পারেননি যে ব্রজবাসীদের স্বয়ং ভগবান রক্ষা করেছেন এবং ইন্দ্রদেবকে বিদ্যুৎ ও বর্ষার সাথে সাথে অস্ত্র দিয়েও গোবর্ধন পর্বতকে আঘাত করতে থাকে। ইন্দ্রদেবের একের পর এক যখন সব অস্ত্র বিফলে যায় তখন তিনি আরও বেশি ক্রোধে তার বজ্র দিয়ে প্রহার করলেন। যখন বজ্রও কিছু করতে পারলেন না তখন তিনি হার মেনে মহাদেবকে স্মরণ করলেন। ইন্দ্রদেব মহাদেবকে বলেন, আমার মার্গদর্শন করুন। আর কে এই বালক শ্রীকৃষ্ণ যার কাছে আমার বজ্র পর্যন্ত হার মেনে গেল?
মহাদেব বলেন, ক্রোধে দেখলে চিনতে পারবেন না, কিন্তু প্রেমের চোখে দেখলে অবশ্যই চিনতে পারবেন। তখন ইন্দ্রদেব বালক কৃষ্ণকে ও দেবী রাধাকে চিনতে পারেন। এইভাবে দেবরাজ ইন্দ্রের অহংকার চূর্ণ হয়ে যায়। সবশেষে ইন্দ্রদেব তার সমস্ত ভুল বুঝতে পেরে বিদ্যুৎ ও বর্ষা থামিয়ে দেন। তিনি আর তার ভুলের জন্য বালক শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা প্রার্থনা করেন এবং তার কথা অনুযায়ী শ্রীকৃষ্ণ তাকে শ্রীহরির বিষ্ণুর রূপ দর্শন করান। তাই আর তিনি শ্রীকৃষ্ণের কাছে একটি প্রতিজ্ঞা নেন। তিনি শ্রীকৃষ্ণকে বলেন, হে প্রভু, তুমি আমার পুত্র অর্জুনকে সবসময় রক্ষা করবে, আর আমি কিছু চাই না। ইন্দ্রদেবের এই কথা ভগবান শ্রীকৃষ্ণ মেনে নেন। তাই তো মহাভারতের সময় শ্রীকৃষ্ণ সবসময় অর্জুনের সাথে ছিলেন এবং তাকে রক্ষা করেছিলেন। ঝড় বৃষ্টি থেমে যাওয়ায় আবার বৃন্দাবনবাসী ও বর্ষানাবাসীরা সমস্ত কিছু ভুলে নৃত্য করতে লাগলেন। আশা করি এইবার আপনারাও বুঝে গেছেন যে কেন লীলাধারী শ্রীকৃষ্ণ গোবর্ধন পর্বত উঠিয়েছিলেন। আশা করি বন্ধুরা এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।